গেল কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মৃত রেজাউল শেখ 500 টাকা তার পরিবারের পক্ষ থেকে দান করেছে, আল্লাহ দানকে কবুল করো। মোহাম্মদ শফি 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার অতীতের একটু নাম বলে দেন।
ছেলে রাসেলের জন্য, রাসেলের জন্য।
কুদ্দুস, তার ছেলে রাসেলের জন্য 1000 টাকা দোয়া চেয়ে দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ সন্তানের জন্য দোয়া চেয়েছে, মনের নেক মাকসাদ পুরা করে দাও। মীর হোসেন গাজী 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ তুমি তার দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আল্লাহ বিচারের দিনে, হাসরের দিনে আল্লাহ পুলসিরাত সহজে পার করে দিও। আল্লাহ জান্নাতের মধ্যে তুমি জায়গা করে দিও। তারপরে আর কে তাড়াতাড়ি সিমেন্ট 10 ব্যাগ 5 ব্যাগ চাইলাম, দিলেন না, না দিলে কিন্তু সে
কাটিঙ্গা কায়েম মোল্লা, কাটিঙ্গা কায়েম মোল্লা, কাটিঙ্গা কায়েম মোল্লা।
কিটা? কাটিঙ্গা কায়েম মোল্লা 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খাইয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, দিনদার ইমানদার বানিয়ে দাও। আল্লাহ দুনিয়ার বালা মুসিবত দূর করে দাও। ও আল্লাহ কবরে যারা কবরগুলো ক্ষমা করে জান্নাতের বাগান বানিয়ে দাও। কোন আল্লাহর বান্দা আছেন 10টা ব্যাগ সিমেন্ট দেবেন, আছেন নাকি একজনও?
চেচুড়ি আজিজুর মোল্লা তার মায়ের জন্য, তার মায়ের জন্য।
ছেচুড়ি আজিজুর রহমান তার মায়ের জন্য দোয়া চেয়ে 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। আল্লাহ মায়ের কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তুমি দয়া করে পরকালে জান্নাতের সিঁড়িতে সন্তানের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমিন। তারপরে তাড়াতাড়ি সিমেন্ট 10 ব্যাগ সিমেন্ট কেউ আছেন দেবেন? 10টা ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো নেই? 10 ব্যাগ, 10 ব্যাগ না দেন 5টা ব্যাগ। এই মাদ্রাসার এই যে দেখেন পাঁচিলগুলো প্লাস্টার করা দরকার, আহারে 5টা ব্যাগ সিমেন্ট। মুসলমানরা না পারেন হিন্দুরা দেন, কারণ এরা দিচ্ছে না, এখন কাকের কাছে যাবো? এখানে হিন্দু ছাড়া 5 ব্যাগ কিরা কিরা দেবে? আপনি নাম কি? দিবারুল ভাই, বাড়ি তো গাড়ি রেখে দিছি। না রয়ে থাকবে আমার দিবারুল ভাই, চক্ষু লজ্জায় 5 ব্যাগ সিমেন্ট দিলে যে মুসলমানরা রাজি হচ্ছে না, মান ইজ্জতটা ঠেকায়।
5 ব্যাগ সিমেন্ট দিবারুল ভাই উনি দিলেন, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। উনার সাথে আর একজন সঙ্গী হন, 5টা ব্যাগ সিমেন্ট দিয়ে। কোন আল্লাহর বান্দা আছেন? 5 ব্যাগ বেশি দাম না, 5 পাঁচা 2500 টাকা। আর মেম্বার চেয়ারম্যান হইলে ঠাস করে মারি দিয়ে দিতে পারবে। একটু নাম বলে আছেন 5 ব্যাগ? না হলে আমি বলে এত কষ্ট করি যাব না, কি করিস? ইমরান শাহিন 5, ওই ইমরুল শাহিন 5 ব্যাগ না? নারায়ে তাকবীর। ও যে লিখতেছে ও মান ইজ্জত বাঁচাতি, এ তো নিজেদের লোক হয়ে যাচ্ছে। ইমরুল শাহিন ভাই 5 বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার অতিথিদের মধ্যে কেউ যদি 5 ব্যাগ, রহিম সর্দার, সর্দার মানুষ এক ব্যাগ দিলি ওর গুলাম যারা তারা কি করে? সর্দার এক ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, দুনিয়ার জীবন সহজ করে দাও। আমার ভাইজানরা একটু নাম বলেন, আমাদের চেয়ারম্যান ভাইরা এই পাশে কেউ নেই?
মুস্তাক চৌধুরী সভাপতি 2 বস্তা।
মুস্তাক চৌধুরী, নারায়ে তাকবীর। মুস্তাক চৌধুরী উনি 2 বস্তা সিমেন্ট করলেন, তার আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো, কবরগুলো মাফ করে দাও, দুনিয়ার জীবনটা সহজ করে দাও, বলেন আমিন। আর আবার বাকিটা আমার সেক্রেটারি জেনারেল তো উনি বক্তৃতা দিবেন, শায়েখ জামাল উদ্দিন আসার পরে উনার হাতে দিবেন, কারণ আমি এত বড় বেয়াদবি আমি করতে পারবো না, দুঃখিত। শুধুমাত্র একটা গান শোনাবো উস্তাদের সামনে রেখে অনুমতি চাচ্ছি একটা সঙ্গীত। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দ্বীনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। ঠিক না বেঠিক? আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় 200 বছর, 190 বছর আমাদের শাসন করেছে। আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, তারা 24 বছর আমাদের শাসন করেছে। তারপরে 71 পরবর্তী আমরা 53 বছর দেখলাম। অনেকে এই বাংলাদেশকে কেউ সোনার বাংলা করতে চেয়েছে, কেউ নতুন বাংলা, কেউ সবুজ বাংলা, কেউ ডিজিটাল বাংলা, কেউ স্মার্ট বাংলা করতে চেয়ে স্টেজ ভেঙেছে, বলেন ঠিক কিনা? কিন্তু এই বাংলাদেশে শান্তি দিতে পারে নাই। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন Bangla, green Bangla, smart Bangla, digital Bangla, এত কিছু করে শান্তি দিতে পারে নাই। আমাদের এবারের সিদ্ধান্ত হলো আগামীর বাংলা গড়ব ইসলামের বাংলা, কোরআনের বাংলা। শান্তি আসে নাকি আসে না সেটা আমরা বুঝ করে দেবো ইনশাআল্লাহ। আমার কথার সাথে কি আপনারা একমত? যদি একমত হন, 1952-তে যেমন রক্ত দিয়েছি, 1971-এ যেমন রক্ত দিয়েছি, 2024-এ যেমন রক্ত ঢেলে এই ফ্যাসিস্ট সরকারকে প্রমাণ করে দিয়েছি, রক্ত দেব, জীবন দেব, কিন্তু জুলুমবাজ, স্বৈরাচার, ফ্যাসিস্ট সরকারকে বাংলার জমিনে মেনে নেব না, বলেন ঠিক কিনা?
এমন সিদ্ধান্ত আর একবার নিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যদি দিন কায়েমের জন্য ডাক দেয়, কোরআন কায়েমের জন্য যদি আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলনে শরিক থেকে কোরআনকে বুকে আগলে রেখে বাতিলের মোকাবেলায় যদি বাতিলের সামনে বুক পেতে দিতে হয়, আমাদের বুক যদি আবু সাইদের মতো, শান্তর মতো, মুগ্ধর মতো, ইয়ামিনের মতো, ইয়াসিনের মতো ঝাঁঝরা হয়ে যায়, রক্ত ঢালবো, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? যদি শপথ নিতে পারেন, 52-তে যেমন আমরা মায়ের ভাষা ছাড়ি নাই, 71-এ যেমন আমাদের জমিনের অধিকার ছাড়ি নাই, 24-এ যেমন স্বৈরাচারকে জায়গা দিই নাই, কোরআন কায়েমের জন্য যদি দলমত নির্বিশেষে রাজপথে থাকতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, শহীদের রক্ত সফল হবে, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আর বেয়াদবি করতে চাই না। যারা দান করেছেন অনেক অনেক কৃতজ্ঞতা। বাকি দান আমাদের বড় হুজুরের কাছে দেবেন। মোদাসের নাকি এক বস্তা সিমেন্ট 200 টাকার একজনকে দান করেছে। হাকিম মোল্লা এক।